বিএনপি নির্বাচনমুখী দল, বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি কেটে খাওয়া মানুষের দল। বিএনপি বর্তমানে এদেশের বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি। আজ যেটা লন্ডনে যে ঐতিহাসিক বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে মিটিংটা হয়েছে, দুজনেই গুরুত্বপূর্ণ ব্যক্তি। একজন হচ্ছেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে লাল সবুজের পতাকা এনে দিয়েছেন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের সন্তান, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশমাতা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, যিনি আগামী দিনে বাংলাদেশ, যার নেতৃত্বে একটি সমৃদ্ধ সাম্যর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়ে উঠবে আমরা বিশ্বাস করি। ওনার সাথে নোবেল বিজয়ী বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস মহোদয়ের সাথে যে মিটিংটি হয়েছে আজকে, এটা বাংলাদেশের মানুষকে আশান্বিত করেছে। পনেরো বছরের ফেসিস্টের নির্যাতন, অত্যাচার, জেল জুলুম, গণতন্ত্র হত্যা, ভোট অধিকার কেড়ে নেওয়া থেকে শুরু করে খুন, গুম, লুটপাট থেকে শুরু করে ফেসিস্ট মুক্ত হওয়ার পর দেশের ক্লান্তিকালের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন। এই দশ মাসের মধ্যে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া নিয়ে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, বিএনপির হাইকমান্ড সবসময় বলা আসছে, সতেরো বছর ধরে যুদ্ধ করে আসছে। বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছেও বারবার দাবি জানিয়েছে একটি গ্রহণযোগ্য সময়ের মধ্যে নির্বাচন দেওয়া। তো দশ মাস হয়ে গেছে, ইতিমধ্যে আগামী দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের মধ্যে নির্বাচনের জন্য ওনারা একটা তারিখ বলেছেন। বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, সে সময় এসএসসি এসএসসি পরীক্ষা থাকে, বর্ষা মৌসুম থাকে এবং রমজানের মাস। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে রমজানের পূর্বেই যাতে নির্বাচনটা দেওয়া হয়, তাহলে এদেশের মানুষ একটু স্বাচ্ছন্দ্যে নির্বাচনটা করতে পারবে। তো প্রধান উপদেষ্টা মহোদয় প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সাথে আমাদের নেতা বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনায়ক তারেক রহমানের যে মিটিংটি হয়েছে, আপনি একটু দেখবেন, আমি খুবই বারবার টেনে ভিডিওটা দেখছিলাম, ওনাদের দুজনের মাঝে যে পরস্পর শ্রদ্ধা সম্মান, যে হৃদ্যতাপূর্ণ একটা পরিবেশ দেখেছি, যে শান্তশিষ্ট কথা দেখেছি আমরা, বাংলাদেশের মানুষের নির্বাচন নিয়ে যেটা কালো মেঘ সেটা কেটে গেছে। এখন ওনার কথার মধ্যে পরস্পর শ্রদ্ধাবোধ কুশল বিনিময়ের পরে একটা কথা কিন্তু আমি লক্ষ্য করেছি, আপনিও দেখবেন, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব বলেছেন এনভায়রনমেন্ট খুব ভালো। তো আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান মহোদয় বলেছেন হ্যাঁ আজকের এনভায়রনমেন্টটা খুবই ভালো, ওয়েদার। এটা থেকে আমরা বুঝে নিচ্ছি এটা একটা সাংকেতিক হতেও পারে, বাংলাদেশের নির্বাচনের জন্য এনভায়রনমেন্ট খুবই দারুণ আগামী দিনে, এটা আমরা আশা করি। বিশ্বর মানচিত্রে যেহেতু ইউকেতে মিটিংটা হয়েছে, এটা বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তনের মধ্যে যে আজ একটা মিটিং হয়েছে, আন্তর্জাতিক অঙ্গনও বাংলাদেশের গ্রহণযোগ্যতাকে আরো অনন্য উচ্চতা নেওয়ার জন্য এই ওয়েদারটাও ভালো মনে করি আমি। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা, একটি সুখী সমৃদ্ধ সাম্য মানবিক বাংলাদেশ গড়ার। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে ওনার কর্মী হয়ে আমরা কাজ করব। বিএনপি নির্বাচনমুখী দল, বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি কেটে খাওয়া মানুষের দল। বিএনপি বর্তমানে এদেশের বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি। একেবারে উপরের লেভেল থেকে শুরু করে সাধারণ মানুষ, আমজনতা, যেটা মার্স পিপলের কাছে বলে জন গ্রহণযোগ্যতা, মার্স পিপলের সাধারণ মানুষের ভালোবাসার দল বিএনপি। চার কোটি তরুণের ভালোবাসার দল বিএনপি। আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত। হাটহাজারীতে, আমি যেহেতু হাটহাজারী উপজেলার একজন কর্মী, চট্টগ্রাম পাঁচ হাটহাজারী আংশিক বায়েজিদ সংসদীয় আসনে বিএনপি জাতীয় নির্বাহী সহ সাংগঠনিক সম্পাদক, জিয়া পরিবারের অতন্ত্র প্রহরী, আগামী প্রধানমন্ত্রী তারেক রহমানের অত্যন্ত স্নেহধন্য হাটহাজারীর গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের নেতৃত্বে হাটহাজারী উপজেলা বিএনপি পরিবার নির্বাচনের জন্য প্রস্তুত। আমরা প্রতিদিনই এই মন মানসিকতা নিয়ে কাজ করছি, যাতে আমরা আগামী নির্বাচনী মাঠে ঐতিহাসিক ভোট বিপ্লবের মাধ্যমে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে ধানের শীষ প্রতীকে পার্লামেন্টে পাঠাতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। নির্বাচনের তফসিল যখন ঘোষণা হবে তখন আনুষ্ঠানিক কার্যক্রম দেখতে পাবেন, কিন্তু আমরা আমাদের মন মানসিকতায় এভাবে আমরা তৈরি আছি মাঠে। বিএনপি নির্বাচনমুখী দল, বিএনপিকে ভোট দেওয়ার জন্য এদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে। আমরা প্রতিটা ইউনিয়নে, চোদ্দটি ইউনিয়নে একটি পৌরসভা, একটি সিটি কর্পোরেশন ওয়ার্ড, বায়েজিদের আংশিক বায়েজিদ সহ চট্টগ্রাম পাঁচ আসনে আমরা সাংগঠনিক কাজ, সাধারণ মানুষের সাথে থেকে সম্পর্ক রেখে আমরা জনমত গঠনে বিএনপির অতীতের যেই হিস্ট্রি দেখবেন আপনি, চট্টগ্রাম পাঁচ আসন জিয়াউর রহমান আদর্শের ঘাঁটি হাটহাজারী, দেশমাতা বেগম খালেদা জিয়ার ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি এবং চট্টগ্রাম বিভাগের সবচেয়ে জনপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে হাটহাজারী উপজেলা বিএনপি পরিবার ঐক্যবদ্ধ।